একজন কৃষকের কষ্টের গল্প। প্লেটের প্রতিটি চালদানায় মিশে থাকে যার শ্রম ও ভালোবাসা। সকালের শিশির ভেজা মাঠে যে কৃষক কাজ করে, তার পরিশ্রমেই আপনার প্লেটে আসে সোনার দানা চাল। প্রতিদিন আমরা যে ভাত খাই, সেই সাদা দানার পেছনে লুকিয়ে থাকে একজন কৃষকের জীবন সংগ্রাম। ভোরবেলা শিশিরে ভেজা মাঠে পা ফেলে যারা চাষ শুরু করেন, তাদের ঘাম মিশে যায় ধানের শীষে। রোদ ঝড় উপেক্ষা করে যিনি জমির জন্য প্রাণ ঢেলে দেন, তিনি হচ্ছেন আমাদের নীরব নায়ক কৃষক। কখনো বৃষ্টির অভাবে, কখনো বন্যার থাবায় ফসলের ক্ষতি হলেও হাল ছাড়েন না যিনি। বাজারে ন্যায্য দাম না পেলে কষ্ট হয়, তবু মুখে থাকে একগাল হাসি। মানুষ খেতে পারলেই আমার শান্তি, এই বিশ্বাসেই কৃষক চাষ করে থাকেন। সমাজবিজ্ঞান ও অর্থনীতির দৃষ্টিকোণ থেকে দেখা যায়, একটি দেশের খাদ্য নিরাপত্তা নির্ভর করে কৃষকের উপর। অথচ আমরা তাদের কষ্ট খুব কমই উপলব্ধি করে থাকি। আমাদের করণীয় কৃষকের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জানানো, খাদ্যের অপচয় রোধ করা, দেশি ফসল ও কৃষিপণ্যকে উৎসাহিত করা, ন্যায্য দামে কৃষিপণ্য কেনা। যে চাল খাচ্ছেন সেটা শুধু ধান নয়, একজন কৃষকের শ্রম আর মায়া, ভালোবাসা। আজ একটি থালার দিকে তাকিয়ে একবার ভাবুন, এই চালের পেছনে কে আছে? কারণ আমাদের প্রতিদিনের খাবার শুরু হয় এক কৃষকের ভোর থেকে। Foodial, বাংলাদেশের স্বাদ।